মানুষকে আইনের আওতায় নিয়ে আসা হয় এবং প্রত্যেকটা মানুষ যেন তারা আইনের আওতায় থাকে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেদিকেও সজাগ দৃষ্টি রাখার চেষ্টা চলমান আছে। এবং রাত্রিবেলাও দেখেন অভিযান কিন্তু অব্যাহত আছে। পুলিশ কিন্তু যথারীতি দিবা সূর্য উদিত থেকে এবং সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, এবং শুধু অস্ত নয়, মধ্যরাত্রি পর্যন্ত আপনার এই অভিযান চলমান রয়েছে, যেন শহর নগরবাসী যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, সেদিকে সজাগ দৃষ্টি রেখেই এই কাজ চলমান রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিলেট সিটি কর্পোরেশনের মধ্যে বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান পরিচালনা করতেছে এবং এই অভিযানের মধ্য দিয়ে কিন্তু চোরাই মোটরসাইকেল এবং অটোরিকশা যেগুলি রয়েছে, যেগুলো অবৈধ অটোরিকশা রয়েছে, অবৈধ বলতে যারা ট্যাক্স ভ্যাট দিয়ে রাস্তায় গাড়ি চালাচ্ছে তাদের ব্যতিরেকে যারা যে গাড়িগুলি ট্যাক্স ব্যতীত রাস্তায় চলাচল করে সেগুলি হচ্ছে অবৈধ যান। যেমন রিক্সাও কিন্তু আপনার পৌর কর দিয়ে সে যাতায়াত করে, কিন্তু যেগুলি আপনার যাতায়াত করতেছে রাস্তায় কিন্তু কর ট্যাক্স দিচ্ছে, যেমন কি এই অটোরিকশাগুলি রাস্তায় যাতায়াত করতেছে, কিন্তু কোনো অটো আজ অবধি অদ্যাবধি যে কোনো ট্যাক্স, কোনো রকম কর, কোনো কিছু না দিয়ে সে দিব্যি তার মন মতো সে চালাচ্ছে, এটা কিন্তু হতে পারে না। কোনো একটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে তার একটা নির্দিষ্ট সীমারেখা থাকে, নির্দিষ্ট একটা লিমিটেশন থাকে, প্রত্যেকটা জিনিসের একটা সীমার মধ্যে থাকে। তো যে রিক্সাগুলি আপনার একের পর এক পরিচালনা করে যাচ্ছে এবং চলমান আছে, সেই সব রিক্সাগুলিকে চিহ্নিত করে এগুলিকে মামলা দেওয়া হচ্ছে এবং যেগুলি অবৈধ মোটরসাইকেল রয়েছেন এবং নির্দিষ্ট সীমার মধ্যে থাকে না এবং নির্দিষ্ট সীমার বাহিরেই রয়েছেন, সেই সব মোটরসাইকেলগুলিকে যেগুলিকে মামলা দেওয়া খুবই প্রয়োজন, সেই মোটরসাইকেলগুলিকে যারা মামলা দিচ্ছেন তারা মামলা দিয়ে কিন্তু এদেরকে প্রতিহত করার জন্য চেষ্টা করতেছেন। এবং যে রিক্সাগুলি দেখেন পায়ে প্যাডেল চালিত হয়ে যারা কষ্ট করে দিনাতিপাত করতেছে, তাদেরকে একরকম বিব্রতকর অবস্থায় ফেলতেছে এবং সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলতেছে। এবং সেইটাকেই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং নগরবাসী সেটা থেকে যেন পরিত্রাণ পায় সেই বিষয়টার প্রতি লক্ষ্য রেখে এবং সজাগ দৃষ্টি রেখে প্রশাসন একসাথে একত্র হয়ে এটার জন্য কাজ করতেছেন এবং এইগুলা যেন রাস্তায়, মহাসড়কে এবং যারা যেগুলি বর্তমানে নাম হয়েছে টেসলা নামে পরিচিত, এই গাড়িগুলি যেন রাস্তায় চলতে না পারে সেদিকে সরকার যথাযথ ব্যবস্থা রেখেছেন। এবং যে গাড়িগুলি number registration fail হয়ে গেছে এবং যেগুলি অবৈধভাবে গাড়ি এবং বিভিন্ন মোটরসাইকেল যেগুলি রাস্তায় চলাচল করছে সেগুলো যথাযথভাবে চেক করা হচ্ছে এবং এগুলি থেকে মানুষকে যেন মানুষকে আইনের আওতায় নিয়ে আসা হয় এবং প্রত্যেকটা মানুষ যেন তারা আইনের আওতায় থাকে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেদিকেও সজাগ দৃষ্টি রাখার চেষ্টা চলমান আছে। এবং রাত্রিবেলাও দেখেন অভিযান কিন্তু অব্যাহত আছে। পুলিশ কিন্তু যথারীতি দিবা সূর্য উদিত থেকে এবং সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, এবং শুধু অস্ত নয়, মধ্যরাত্রি পর্যন্ত আপনার এই অভিযান চলমান রয়েছে, যেন শহর নগরবাসী যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, সেদিকে সজাগ দৃষ্টি রেখেই এই কাজ চলমান রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।